নিবা?
না না না, নেবো না, নেবো না, একটাই নাও যা নেবা।
ছোট চিংড়ি নিবা? হ্যাঁ,
কাঁকড়া কাঁকড়া রে, কাঁকড়া রে, কাঁকড়া রে।
এটা এটা খাবা? এটা
কোনটা? চিংড়ি, চিংড়ি খায় গা, চিংড়ি, এই যে বড় বড় চিংড়ি।
বেগুন দিয়ে রান্না করবা। হ্যাঁ,
কি? হ্যাঁ বেগুন দি লোটে, হ্যাঁ করে করে, সবাই করে।
এই 1.5 কেজি 1.5 কেজি।
না না, 1.5 কেজি না, 1 কেজি। তো গাইস আমরা একটা জায়গায় যাচ্ছি, আর চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে। আর চলো, তোমাদের দাদাভাই নিচে চলে গেছে, আমি এখন যেতে হবে নিচে, তো চলো।
তো গাইস যাওয়ার পথেই একটা ভালো দেখেছি, এখানে ধোসা, বড়া, ইডলি সবই পাওয়া যায়। তো তোমরা তো দেখেছো আমরা সকাল সকাল রুম থেকে বেরিয়ে পড়েছি। তো তোমাদের দাদাভাই বলছে চলো এখান থেকে ব্রেকফাস্টটা করে যাই। তো গিয়ে তোমাদের দাদাভাই অর্ডার করছিল, এখানে ইডলি, বড়া, ধোসা সব কিছু পাওয়া যায়। তো তোমাদের দাদাভাই বলছিল যে ধোসাটাই খাবো আজকে। তো তোমাদের দাদাভাই অর্ডার করেছে আর আমি বসে ওয়েট করছিলাম। আর দেখো খুব সুন্দর সার্ভিস বি করছে এখানে। আমি ওয়েট করছিলাম, তোমাদের দাদাভাই আসছে। চলো কেমন আসছে সেটা বলছি।
আমি যেখানে খাই ওখানে আরো ভালো, 60 টাকা দিয়ে রাবা মশলা ডোসা, আর এই এরকম ডোসা 110 টাকা।
তাহলে এখানে আইসো কেন?
তো দেখো আমাদের ধোসা চলে এসেছে, দেখতে তো খুব সুন্দর দেখাচ্ছে। আর তার সাথে ছিল সাম্বার আর কোকোনাট চাটনি, তার সাথে আরেকটা কি চাটনি ছিল, তো ভালো ছিল, অতটা খারাপ না। বাট চলো খেয়ে নি কেমন টেস্ট হয়েছে, খেয়ে বলছি।
খোলো দোসাটা, খোলো দোসাটা খোলো।
তো গাইস আমরা খেয়ে বেরিয়ে পড়েছি, আর যেখানটা আমাদের যাওয়ার ছিল সেই অফিসটাই যাচ্ছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমরা চলে এসেছি, আর আমরা যে পার্সোনাল কাজের জন্য এসেছি সেটা হলো এখানে। আর আমি এখন মেনশন করলাম না, তো আমরা গেলে তোমরা ভিতরটা দেখতে পাবে। আর এখানে দেখো আমাদের অফিসের সাথে সাথে আরো নতুন নতুন অফিস তৈরি হচ্ছে, এখনো ভালোভাবে ওপেনিং বি হয়নি। তো চলো আমরা ভেতরটায় এখন যাব। দেখো আমরা চলে এসেছি। আর এই অফিসটায় যাওয়ার ভেতরে তা তোমাদের বাইরেটা একটু ভালোভাবে দেখিয়ে দিলাম। খুব বড় অফিস, তো ভেতরে হয় এন্ট্রি তোমার ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য আমি এখান থেকে বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
জানাই আজকে খাবো নারিয়েল কা পানি আদার বাড্ডা।
তো গাইস আমাদের কাজ হয়ে গেছে, যেই কাজের জন্য এসেছি সেটা হয়ে গেছে। এখন আমরা রুমে যাচ্ছি, আর যাওয়ার সময় তোমাদের এই ব্যাঙ্গালোর সিটিটা তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। আর খুব সুন্দর দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি।
সারা জনম।
দেখাও।
ঠিক देखेंगे देखेंगे हम देखेंगे सुले मेरी जान রে। তো লড়ো কেন বলো তো?
নিবা ছোট চিংড়ি নিবা?
না না না, নেবো না, নেবো না, একটাই নাও যা নেবা।
হ্যাঁ,
কাঁকড়া কাঁকড়া রে, কাঁকড়া রে, কাঁকড়া রে।
এটা এটা খাবা? এটা
কোনটা? চিংড়ি, চিংড়ি খায় গা, চিংড়ি, এই যে বড় বড় চিংড়ি।
বেগুন দিয়ে রান্না করবা? হ্যাঁ,
কি? হ্যাঁ,
এই ভিডিও কে করে
লোটেল। হ্যাঁ, করে করে, সবাই করে।
1.5 কেজি তো, 1.5 কেজি।
না না, 1.5 কেজি না, 1 কেজি না।
আমার ফেভারিট বটি।
টমেটো লে লো, টমেটো। बैगन चाहिए, बैगन, बैगन चाहिए। বেগুন নাও, বেগুন নাও। একটাই নাও, ভালো দেখে নাও একটা। আচ্ছা, হ্যাঁ, ঘরে আছে, ভালো দেখে একটা নাও।
ঘরে আছে না?
তো গাইজ আমরা আসার সময় একসাথে মার্কেটিং করেও চলে এসেছি। আসার সময় তোমাদের দাদাভাই লোটে মাছ নিয়ে এসছে, আর এগুলো বলছে ভালোভাবে ঝাল ঝাল করে রান্না করো। এ দেখো আমি ধুয়ে ভালোভাবে মশলা লাগিয়ে রেখে দিয়েছি। আর এগুলো এখন পেঁয়াজ টমেটো দিয়ে তোমার হবে, মাখো মাখো হবে। আর একটা হচ্ছে বেগুন দিয়ে আর আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি হবে, তো দুটো করব। তো চলো এই মাছগুলো দেখো কি সুন্দর করে ধুয়ে মশলা মাখিয়ে রেখে দিয়েছি। তো এবার চলো কিভাবে রান্না করছি সেটাও তোমরা দেখবে। তো চলো। আর এখানে দেখো পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। হ্যাঁ, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে একটু হালকা অল্প করে জল দিয়ে আমি মাছগুলো দিয়ে দেব। তাতে হালকা স্লোতে আমি গ্যাসটাকে অন করে রেখে দেবো ভালোভাবে। অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় খুব সুন্দর। হ্যাঁ, আর আজকে আমি লেট হয়ে গেছে, আজকে রান্নাটা দেখাচ্ছি না।
তো গাইজ দেখো আমার রান্নাটা হয়ে গেছে, একদম মাখো মাখো করেছি, ঝাল করেছি লোটে মাছের। আর তো চলো আরেকটা তরকারি আছে সেটাও রান্না করে নিই চটাপট। তো দেখাচ্ছি কেমন হয়েছে।
আর এখানে দেখো আমি আলু বেগুন সব কেটে নিয়েছি, কারণ ওই মাছের ঝোলটা করতে বলেছে তোমাদের দাদা ভাই। তো দাদা ভাই নাকি ওটা খুব ভালো লাগে। তো এখানে দেখো আমি তেলটা কড়াইতে বসিয়ে দিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি আগে থেকেই, কারণ ওখানেও তরকারিটা রান্না হয়েছে। আর এখানে দেখো ঝিঞ্জার নিয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কাটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপরে এখান থেকে আমি আলুগুলো নিয়ে, হ্যাঁ, মানে স্লোতে আমি কি করবো কি আলুগুলো ভালো করে ভাজা করে নেব। ভালো করে ভাজা করে নিয়ে তারপরে আমি বেগুনটা দিয়ে কষিয়ে কষিয়ে ভালো করে রান্নাটা করব। তো আমার দেখো আলুগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। দেখো কত সুন্দর আগে থেকে অনেকটা হয়ে গেছে। এবার দেখো লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেলে এগুলো আর নামাতে হবে না, এতেই তোমার বেগুনগুলো ছোট পাতলা পাতলা করে কেটে রেখেছি ওখানেই দিয়ে দেবো। আর এখানে দেখো আমি মাছগুলোতে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হ্যাঁ, কারণ এগুলো ফ্রাই করে আজকে রান্না করব, ভাজা করে রান্না করব। এই মাছ তো ভাজা করে না, কম করা হয়, আর ভাজা করে আজকে ওই বেগুন আলু দিয়ে তরকারি করা হবে, তার জন্য আমি ওর জন্য ভাজা বসিয়েছি। ওই ওপাশটায় আমার ভাজাটা হতে হতে আমি এখানে দেখো বেগুনগুলো দিয়ে দিয়েছি, কারণ আমার আলুটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজা হলে হবে না। তো তার জন্য আমি কি করেছি বেগুনটা দিয়ে দিয়েছি। এবার দুটোকে মিশিয়ে ভালো করে কষিয়ে নেবো, ঠিক আছে। তো দেখো বেগুনটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে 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 তোমার এইগুলোকে ভালোভাবে কষিয়ে নেবো। আরে দেখো ওটা ভালোভাবে কষাবো, কষিয়ে তারপর বেশি সময় লাগে না তরকারিটা করতে। বেগুনটা কেন কি বেগুনগুলো পাতলা পাতলা করে দিয়েছি, আর তার জন্য দেখো। আর এখানে আমার মাছ ভাজাটা অলরেডি বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটা হয়ে এসছে। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। আর এখানে আমি দেখো টমেটোগুলো কুচি করে রেখে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি। বেগুন আমার ওইখানে বেগুন আর আলু ভাজা হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো টমেটো কুচিগুলো। হ্যাঁ দেখো টমেটোগুলো কেটে রেখেছি, টমেটোগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ এবার ভালো করে মিশিয়ে সবগুলো কষিয়ে নেব। তরকারিটা বসানো হয়ে গেছে। আর এখানে দেখো মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। অনেক সময় দেখবে মাছগুলো না ভাজার সময় ভাজা হয় না ভালোভাবে, তার জন্য একটু হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে ভাজাটা ভালো হয়। তো ওই জন্য দেখো আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজাটা করে নিয়েছি। আর এখানে দেখো আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। এবার আমি কি করবো, মাছগুলো এতে দিয়ে দেবো, ঠিক আছে। দেখো তরকারিটা অনেকটা হয়ে এসছে, আর একটু হওয়ার পরে আমি মাছগুলো এতে দিয়ে দেবো। তো দেখো
লোটে মাছের ঝাল নিয়ে নিয়েছি, লোটে মাছের তরকারি নিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। বেগুন দিয়ে আলু দিয়ে লোটে মাছের ঝোল করেছি, খুব সুন্দর হয়েছে। ভাজা করে লোটে মাছের ঝোলটা করেছি, সেটাই কত সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে লোটে মাছের যে তোমাদের দাদাভাই করেছে ওটা খুব সুন্দর হয়েছে। আমিও বেশ এরকম করি। তো এই দেখো খেয়ে নি, চলো। দেখো কত সুন্দর হয়েছে, তো চলো খেয়ে নি।
ভাই পকোড়া বানিয়েছে, পেঁয়াজি টমেটো সস দিয়ে, ওয়াও পেঁয়াজি বানিয়েছে। তো আমি এখন খাবো, গরম গরম, বিশাল গরম। ওয়াও, দেখো পেঁয়াজি আরো ভাজা হচ্ছে, আমি এই চারটা নিয়ে এসেছি গরম গরম খাওয়ার জন্য। খেয়ে দেখি।
আর ভাজা হতো না, ভাজা হয়ে গেছে।
ইয়াম্মি, টেস্টি, দারুণ হচ্ছে, দারুণ। চলো খেয়ে নিই।
তো গাইস আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগ।